বস, বস আপনি ঠিক আছেন?
ভূত কুত্তার মতো মাইয়ে খেলাম, তুই ঠিক আছে কিনা বেটা? চেহারা ডিসপ্লে অর্ধেক চেঞ্জ হয়ে গেছে।
বস আমার তো ছোটবেলা থেকে মাইর খাওয়া অভ্যাস আছে, এই লেগে আমার তেমন কিছু হয়নি, আমি কিন্তু এখনো ফিট আছি বস।
আরে বেটা, আমি তো ভাবতাম তুই ওটা হাতি, আর তুই তো গন্ডার। তো চামড়াটা গন্ডার বেটা, এর লেগে তোর কিছু লাগে না মায়ের মেয়ের। এই বেটা, ওটা আমার, আমি দাদা মরে গেছি গা।
হ্যাঁ
দেখছো, পুরো সুযোগের সদ্ব্যবহারটা করলো।
জিনিসটা গড়তাছে আমাকে অ্যান্টিবায়োটিক লগে, কিন্তু আমার কাছে কি লেগে জানি এটা জাস্টিফাই মনে হচ্ছে, এটাই ঠিক আছে, এটাই উচিত ছিল, এটাই আমরা স্বপ্ন দিই সবসময়।